গান কিন্তু আপনারা পাবেন না, এই কারণে এটাই তো দেওয়ার দরকার আপনাদের।
এই তুমি ওটা তুমি এতদিন করেছিলে,
আপনাদের তো হ্যাঁ, আপনি কে? এই মামু ভাই কি ভাই কি বুঝলাম না, এটা
এই কে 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 তুমি?
মানে ও
কেনা?
হ্যাঁ,
আমার প্রেমিকা, ওর সাথে 5 বছর রিলেশন ছিল আমার।
I high I high কি কয়
তুমি ওর প্রেমিকা?
হ্যাঁ,
কি শাকিল?
আল্লাহ, আমি তো 5 বছর মোবাইলই চালাই না।
এই তোমাকে কল দিলে ওয়েটিং থাকে কেন?
না ভাই, এটা মিথ্যা কথা।
এ কি বড় মিথ্যা কথা বলে,
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এই দেখছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছি তোমার
কলা ছাড়েন, কলা ছাড়েন। আপনি কে? আপনি চিনেন না, কলা ছাড়েন।
চেনো না?
মোবাইল দেখি, তোমার মোবাইল দেখি।
আপনি কার মাধ্যমে এসেন?
এই তোমার মোবাইলটা দাও, তোমার মোবাইলটা দাও
আমি দেই দাঁড়ান, হ্যাঁ কার মাধ্যমে এসে এর আগে জিজ্ঞেন, আপনি কার মাধ্যমে এসেন?
দেখি।
আমি কারোর মাধ্যমে আসি, আমি নিজের মাধ্যমে আসছি।
আরে খোঁজ পাইলেন কেমন আপনি?
তোমার মোবাইলে, তোমার মোবাইলে, তোমার মোবাইল করো, মোবাইল করো, মোবাইল করো।
খোঁজ পাওয়ার লাগে।
আরে মোবাইল বার করবো কি আমি?
না না, তোমাকে কল দিলে ওয়েটিং পাই, এটা আমার দেখা লাগবে।
আপনি কি আমারে দোষাইতেছেন?
আমি দেখতে চাই আগে তোমার ফোনটা দাও, তুমি ফোনটা দাও, ফোনটা দাও দেখি তোমার কল লিস্টে কার কল থাকে, এত ওয়েটিং কেন থাকে?
তা আপনি আরে ফোনটা দিমু কি আমি? আরে ভাই, হ্যাঁ কত বিশ্বাস করেন না কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি সেটা না হয়, তোমার সাথে তার লাস্ট কবে কথা হয়েছে?
এই গত 2 দিন আগে কথা হয়েছে, তারপরে তো ফোন বন্ধ করে দিয়েছে, ফোন বন্ধ করে দিয়েছে।
গত 2 দিন আগে। তাহলে তো তুমি না, ও তো আজকেও সারাদিন ওয়েটিং ছিল।
ওই সাইডে ওই।
তা তুমি তার সাথে প্রেম করেছে কি, ও কি কি প্রমাণ আছে তোমার কাছে?
ওর সাথে কত আফতাবনগর ঘুরতে গেছে, এই যে ব্যানার আছে পিছনে, কত প্রমাণ আছে, কত ঘুরতে গেছি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। এই সরেন, আপনি সরেন, আপনি সরেন।
এই সরেন মানে
আল্লাহ আল্লাহ,
আরে আরে আরে,
তোর তাহলে অস্বীকার করতেছিস কেন?
এটা কেনা? আইয়ে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ, এটা কেনা ভাই?
তোমার রিলেশন ছিল 5 বছরের,
হ্যাঁ আচ্ছা
ভাই আমি চিনি না সত্যি, আপনি বাঁচান আমারে, আপনি বাঁচান
এখন তোমাকে চিনবে না,
তুমি
আমারে।
এখন তো অস্বীকার করতেছে।
বসো, তুমি বসো দেখি তোমার কাছে কি ফোনটা দেখি, তোমার ফোন কি প্রমাণ আছে?
আপনি ফোনটা দেন, প্রমাণ আছে? প্রমাণ দেখান, প্রমাণ দেখান,
2 দিন আগে কথা হয়েছে যে কি নামে সেভ করা তোর নাম্বার?
শাকিল, তার মানে এই কাজ তাহলে তো এই।
প্রমাণ দেখান। না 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 ভাই, এটা মিথ্যা কথা, আপনারা ক্যামেরা অফ করেন, ক্যামেরা
আরে কি মিথ্যে
এই যে না,
দেখি
অফ করেন।
কথা,
আপনি না না দাঁড়ান, ক্যামেরা অফ করেন আপনারা ভাই, ক্যামেরা অফ
দেখি দেখি আগে দেখি, দেখি আগে ওর
না না, ক্যামেরা অফ করা
করেন।
কি দেখি।
যাবে না।
না না ক্যামেরা অফ করেন ভাই।
তুমি প্রেম করে মানুষের ধোকা দিবা, আমরা ক্যামেরা অফ করবো না, প্রশ্নই আসে না।
ভাই এটা গোপন কক্ষ ভাই, এটা না না এটা গোপন কক্ষ ভাই। আচ্ছা অফ করেন, আপনারা অফ করেন ভাই।
আর না, বসো আগে। এ আপু, আপনার সাথে কি করছে?
আরে ভাই কিছু হয় না, আপনারা অফ করেন না রে ভাই, আপনারা অফ করেন।
আমার সাথে 5 বছর প্রেম করছে, এখন সে অন্য মেয়ের সাথে ডেটিং মারে, ফোন বন্ধ থাকে, ওই দিকে থাকে, তার
নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
এই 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 এই
প্রমাণ এই বড় ভাইয়া।
আকবার।
এই এখানে তো নাম লেখা শাকিল, কিন্তু কিন্তু ওর নাম তো ডিজে শাকিল।
ওই তো ভালোবাসে শাকিল লেগেছে, এখন ডিজে হয়ে গেছে, আমার সাথে কন্ট্যাক্ট
ডিজিটাল লেখা।
ভাই আপনারা এই তো অফ করেন না ভাই, ভাই আপনারা অফ
বন্ধ করে ডিজে হয়ে গেছে।
আরে তুমি বারবার অফ
করেন,
আরে রাখো, আজকে হাতে নাতে
করতে কইতেছো কে? এর আগেও
আপনারা অফ করেন না তো
ধরছি।
তুমি এর আগেও এক মেয়ের সাথে এই কাজ করছিলা।
আপনারা।
বসো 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 বসো, দেখি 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 দেখি
আরে ভাই মানুষ সব প্লাস্টিক,
দেখি ওর নাম্বারে কল দাও দেখি, শাকিল নাম্বারে কল দাও দেখি। আরে কিসের তোমার নাম্বার যদি কল না যায়, তুমি যদি অপরাধী না হও, হ্যাঁ কি সমস্যা?
এমন করেন না রে ভাই, সমস্যা আছে। হ্যালো, আমার সমস্যা আছে রে ভাই, সমস্যা আছে, আপনি অফ করেন না রে ভাই,
তাহলে তুমি স্বীকার করতেছো? আরে না, অফ করবে কেন?
অস্বীকার করতেছে, সে আমাকে এখন ভালোবাসে না, তাই।
অফ করেন না রে ভাই।
তোমাকে আমি ভালো মনে করে গান শিখাইতেছি আজকে একটা বছর
ভাই এক মিনিট অফ করে হোক, আমাদের বাণিজ্য যাবে তো না অফ করলে।
মানে তো যাবে। তুমি যদি এই মেয়েটার সাথে সত্যি প্রেম করে থাকো, আরে
আচ্ছা আপনারা অফ করেন না রে ভাই, আপনারা অফ করেন,
আরে রাখো, আজকে তোমার ধরছি।
দাঁড়াও দাঁড়াও, তোমার ফোনে যদি, তোমার ফোন হাতে দাও, হাতে বের করো, তোমার ফোনে কল দিব।
অফ করতে বলেন আগে। না ভাই, না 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 না, একটু সমস্যা আছে ভাই, একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে ভাই।
হ্যাঁ কি সমস্যা, কি সমস্যা?
হ্যাঁ আমি চিনি না, একটু সমস্যা আছে রে ভাই।
তাহলে কল দিতে দিচ্ছ না? এই শাকিল লেখা এই নাম্বারটা কি তোমার? এই নাম্বারটা তো আমার মোবাইলে নাই, কই দেখি।
তোমার নাম্বার কয়টা?
না, এটা আমার নতুন সিম তো, আমি জানি না যে
নতুন সিম আমার দাও না কেন? সিম কেনার টাকা পাইছো কই তুমি?
ভাইয়া ওই যে আপনার টিফিনে টিয়া দিতেন অন্তে 20 টাকা করে আমি জমায় পরে একটা সিম নিয়েছি।
টিফিনের টাকা দিয়ে খাও না, গান গাইতে লেগে মাথা ঘুরে পড়ে যাও, আর টিফিনের টাকা তুমি সিম কিনছো আমাকে বলছো?
আপনি যান, আপনার লোক আমি পরে কথা কমনি যান
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো দেখি ওর নাম্বার, তোর মোবাইল আছে কিনা দেখি।
ভাই। এটা গোপন কক্ষ ভাই, এটা ইয়া করেন না ভাই, ভাই ইয়া করেন না তো ভাই।
ওই এই মোবাইল কোথায় রাখাচ্ছ, কোথায় রাখাচ্ছ?
মোবাইল বাসায় রেখে
তাহলে তোমার সাথে প্রেম সত্যি?
আপনার বন্ধ করেন না, ওসি তো
সত্যি প্রেম, 5 বছরের প্রেম।
আরে বন্ধ করবে কেন?
বন্ধ করেন, বন্ধ করেন ভাই, বন্ধ করেন, ওসি তো ভাই বন্ধ করেন।
আরে রাখো রাখো। কি আচ্ছা আপা, আপনার সাথে কিভাবে রিলেশন হয়েছে?
আচ্ছা এগুলো করার দরকার নেই, এটা পার্সোনাল, আমরা কথা কমনে পরে আপনি যান যান
আচ্ছা এখন বন্ধ করেন, দেখি পরে।
আরে
পার্সোনাল ভাই।
বন্ধ
কিভাবে রিলেশন
ভাই
করবো মানে
তোমার সাথে?
আপনি এরকম করেন না, বন্ধ করতে দেন ভাই, বন্ধ করেন আপনারা, বন্ধ করেন ভাই, বন্ধ করতে
আপনার সাথে কেমনে রিলেশন করলেন? আপনার তো বয়স বেশি, এর তো বয়স
তুমি
বলেন ভাই।
কম।
আমাকে বলো যে তুমি এই যে গান করতে আসার সময় আমি যদি তোমার কল দিই, ফোন দিয়ে ওয়েটিং থাকে
ভাই বলতাছি একটু বন্ধ করতে বলেন সবাই, না সবাইকে একটু বন্ধ করেন, এই তো পার্সোনাল বিষয় ভাই।
না, বন্ধ কেন? বলো, সবাইকে বলো, সবাইকে বলো, তুমি বলো ঘটনাটা বলো, তুমি ঘটনা খুলে বলো, এখন ঘটনাটা খুলে বলো, ওর সাথে প্রেম কিভাবে খুলে বলো,
আচ্ছা ঘটনাটা বলো।
ভাই এটা লাইভে বলতে পারবো না, এটা পার্সোনাল ভাই, এটা পার্সোনাল
লাইভে বলতে হবে না, তুমি আমাকে বলো, এখানে কেউ নাই, তুমি আমাকে বলো, আমাকে না, ওটা ছাড়বে না, তুমি বলো, তুমি আমাকে বলো, আমাকে বলো,
ভাই। ওই যে মিডিয়া ভাই একটু বন্ধ করেন আপনারা, বন্ধ করেন বন্ধ
আচ্ছা
আমাকে বলো, হ্যাঁ
করেন।
বন্ধ করে দিছি, বন্ধ করে দিছি।
বলো, কাহিনীটা কি, কাহিনীটা কি?
কাহিনীটা হলো ভাই, ভাই কেউ ভিডিও করেন না প্লিজ ভাই,
আচ্ছা আচ্ছা,
না না না, কেউ ভিডিও করতেছে না।
কেউ ভিডিও করেন না। কারণ হলো ফেসবুকে হ্যাঁ লোকে আবার কথা হয়েছে আমার, কথা হওয়ার পরে হাই কেমন আছেন এই বিভিন্ন কথা পরে আমি একটা হ্যাঁ বললো, পরে আমি বললাম যে আমার 10,000 টাকা প্রয়োজন, তাই আমাকে দিতে পারবা কিনা।
হুম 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 তুমি মানুষের কাছে টাকা চাও?
শুনলো না, আমি তো বলতেছি ভাই কেউ ভিডিও করেন না কিন্তু এটা।
হ্যাঁ বলো,
হুম হুম।
না না, ভিডিও করবো না।
বলো না, না তোমার বল না।
পরে পরে আমি নাম্বার দিলাম, বিকাশ নাম্বার, তারপরে 10,000 টাকা দিল, তো এরপর সম্পর্ক হয়ে গেল।
হুম হুম
পরে কইলাম আমার লগে একটা ভিডিও করেন, পরে আমার লগে একটা ভিডিও করলো, আয়না মন ভাঙা আয়না করার পরে হ্যাঁ লগে কোনো সম্পর্ক নাই, হ্যাঁ আউট মাসেট করে কেমনে জানি নাম্বার করে কে ভিডিও না ভাই এমন করেন না।
হুম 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 মারবো তোমাকে একটা। দর্শক, আসল ঘটনা এটা না, আসল ঘটনা হলো আমরা আজকে যে গানটা লঞ্চ করতে যাচ্ছি মন ভাঙা আয়না, এই গানটি একটি অফিসিয়াল মিউজিক ভিডিও আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। এবং এই অফিসিয়াল মিউজিক ভিডিওতে অভিনয় করেছে ওরা দুজন এই সিনেমার এই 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 গানের মিউজিক ভিডিও নায়ক নায়িকা। এবং এই গানে এমন এমন কাহিনী আছে, এরকমই একটা দুর্ধর্ষ প্রেমের কাহিনী আছে এই গানে। এই গানের মধ্যে আপনারা দেখতে পাবেন ডিজে শাকিল পানিতে ঝাঁপ দিয়েছে এবং সেই পানি থেকে এই নায়িকা রূপা কিভাবে তাকে বাঁচালো, উঠায় আনলো। এবং এই ভিডিও আপনারা দেখে এরকম মজা পাবেন কি যে ডিজে শাকিল সারাক্ষণ ললিপপ খায়। আপনারা যদি ডিজে শাকিলের ললিপপ খাওয়ার এই মিউজিক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই 2-3 দিনের মধ্যে রিলিজ হবে মামা সেন্টারে মন ভাঙা আয়না এই গানটি। কি রূপা,
এগুলো কি অভিনয় ছিল?
তুমি পানিতে কিভাবে শাকিলের বাঁচালে?
না, আগে অভিনয় ছিল নাকি এর আগে? হ্যাঁ বলো।
পানিতে যখন দেখছি ও পড়ে গেছে পানিতে, মানে আমাকে না পাওয়ার যেই সেটা দেখে আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো অভিনয়।
আসলে মানে ঠিক থাকতে পারি না। এটা তো অভিনয়, তারপরে মানে আমি
তোমাকে যখন আমি মডেলিং করার জন্য ডাকলাম তখন তুমি বললে ভাইয়া আমার গাড়ি ভাড়াটা দিবেন।
জি
আবার তোমার আমি ইন্টারভিউ দেখলাম তুমি নাকি এক রাতে 10 লাখ টাকা ইনকাম করতে পারো।
হ্যাঁ, এরাও শুনছি, এরাও শুনছি, এরাও মনে ফাপড়।
ওটা ওটা তো উনি সাংবাদিকরা বলছে আমাকে, পরে ওটা না অনেক কাহিনী
তাহলে
হ্যাঁ,
আছে ওইদিকে।
সাংবাদিকের এগুলো কাহিনী আছে, তে সাংবাদিক তো একটু ইয়া বাটপার দিয়ে আছে, বাটপারও আছে, বাটপারও আছে।
তো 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 তুমি তো তুমি তো তুমি এরকম এরকম কথা কিভাবে বললে? তুমি কিভাবে জানো তুমি 10 লাখ টাকা ইনকাম করতে পারবে একদিনে?
আরে না, এটা কখনো সম্ভব? এইগুলো হচ্ছে জাস্ট, এটা কোনোদিন সম্ভব বা শুনছেন কোনোদিন?
না না, প্রবলেম হলো ভাই, আমি বলি, আমি বলি, আমি বলি মমই, আমি বলি,
আমি তো জীবনে শুনিনি।
আমি জানি, তুমি
আমি বলি,
এটা হচ্ছে সাংবাদিকরা
জানো, তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাজটা করছে।
মানে ভিউ কামানোর জন্য এটাই করে, এই কাজটা করছে।
আমি বলি, আমি বলি, আমি বলি,
এটা কি আদৌ পসিবল?
হুম হুম।
আমি ভাই আমি
এক লাখে
আচ্ছা, ও কি
বলি।
এক রাতে 10 লাখ টাকা?
বলবে? ও।